হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আশা করি সবাই কেমন আছেন? আসলে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো যারা যারা অনলাইনে কাজগুলো বুঝতে পারছে না তাদের জন্য অসংখ্য এই ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে। তো যারা কালকে এই ভিডিওটা বুঝতে পারেন না, তো আমি আমার অ্যাকাউন্টে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলবো কীভাবে Data Entrey কাজ করা হয় ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে। সবগুলো কাজ এই ভিডিওর মাধ্যমে তুলে দিব, ঠিক আছে। তো যারা এখনো কাজ করতে অ্যাকাউন্ট করেন নাই, এখনো অ্যাকাউন্টটা করে নেবেন সর্বোচ্চ টাচ ওয়ালেটের মধ্যে, ঠিক আছে। তো আমাদের প্রথম খরচা হচ্ছে কাজ করে পেমেন্ট নেওয়ার জন্য এই টাচ ওয়ালেটটা প্রয়োজন, ঠিক আছে। টাচ ওয়ালেট, তারপরে আমাদের কাজের প্রয়োজন ট্যাপমিল, ট্যাপমিল, টেলিগ্রাম, ঠিক আছে। তারপরে এখন অ্যাকাউন্ট খোলার জন্য লাগবে ওয়ান ওয়ান ভিপিএন কানেক্টটা, ঠিক আছে। এই অ্যাপসগুলো আপনাদের খুবই প্রয়োজন। তো সরাসরি বেশি বকবক না করে আমরা কিন্তু আমাদের মেন কাজে চলে যাই, ঠিক আছে। তা আমাদের মেন কাজ হচ্ছে এখানে কিন্তু এই এই অ্যাপসটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, লাইট প্লাস শিট, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই প্রয়োজন। তারপরে আমাদের এখানে আরও লাগবে টপমেল, মাল্টিপ্লাগ। এই অ্যাপসগুলো আপনারা জীবনেও কি প্লে স্টোরে খোঁজাখুঁজি করলে পাবেন না। এই অ্যাপসগুলো আমাদের একটা কোম্পানি আছে, ওই কোম্পানির মাধ্যমে অ্যাপসগুলো গ্রুপে দেওয়া হয়, ঠিক আছে। যারা গ্রুপে কাজ করে অ্যাকাউন্ট খোলে তাদেরকে দেওয়া হয় এই অ্যাপসগুলো, ঠিক আছে। তো আপনারা এখানে কীভাবে কাজ করবেন, কাজটা শুরু করা যাক। আমি কিন্তু এখানে কিন্তু প্রথমে এই অ্যাপ আইডিগুলো খুলে কাজ কমপ্লিট করে ফেলছে, ঠিক আছে। তো আমার এখানে নয় নম্বর কাজটা বাকি আছে, আমি নয় নম্বর কাজটা করি। আমরা কিন্তু মেন মূল গোড়ায় আলোচনাতে চলে আসলাম, ঠিক আছে। নাটক একটু আজকে সমস্যা করতেছে সমস্যা কীভাবে এইভাবে অ্যাকাউন্ট করবেন, আমরা এইখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ট্যাপ করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ট্যাপ করার সাথে সাথে এখানে ট্যাপ করবেন গেট স্টার্ট, গেট স্টার্ট, ঠিক আছে।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপে।
এখানে কিন্তু গেট স্টার্টে ট্যাপ করবেন। তারপরে এখানে যে কোনো দুটা নাম দিয়ে দিবেন। আমি যে কোনো দুটা নাম দিয়ে দিচ্ছি, দুটা নাম দিই T I S A Tisha, Tisha Akter এক টি ই ই আর Tisha এক টি ই আর আক্তার, তিশা আক্তার। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু দুটা নাম দিয়ে দিচ্ছি। এখানে নেক্সট বাটনে ট্যাপ করবেন, ঠিক আছে। নেক্সট বাটন ট্যাপ করার পরে এখানে যে কোনো আপনাদের একটা কি জন্ম তারিখ দিয়ে দিবেন, ঠিক আছে। আমি কিন্তু আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সবাই কিন্তু সবার জন্ম তারিখটা বা যে কোনো একটা জন্ম তারিখ দিয়ে দিতে হবে, কমপক্ষে বিশ বছর উপরে হতে হবে, ঠিক আছে। তাই আমি কিন্তু আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের নেক্সট বাটন ট্যাপ করব। নেক্সট বাটনে ট্যাপ করার পরে এখানে কিন্তু আমাদের ফিমেল দিতে হবে, ঠিক আছে। এখানে এ ফিমেল, ঠিক আছে, এই ফিমেলটা দিতে হবে। তারপর নেক্সট বাটন ট্যাপ করবেন।
নেক্সট বাটন ট্যাপ করার পর আমাদের মেন সম্পূর্ণ কাজ হচ্ছে এখানে এখানে কিন্তু কেউ কিন্তু এই এখানে ট্যাপ করবেন না। আমাদের মেন কাজ হচ্ছে এখানে উইথ আপ your email, ঠিক আছে, উইথ আপ ইমেল, এই সবাই এখানে ট্যাপ করবেন, ঠিক আছে। এখানে উইথ আপ ইমেল এখানে ট্যাপ করে দিলেন। ট্যাপ করার হতো এখানে আমাদের মেন কাজ হচ্ছে কি জিমেল। তো অনেকে বলেন বা জিমেল বানানো তো অনেক কষ্ট, জিমেল বানানো বেশি কষ্ট নয়। আমাদের জিমেলটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন। সরাসরি যাবো আমরা এই এখানে এই টপ মেলে, ঠিক আছে। টপ মেল আমাদের খুব প্রয়োজন। টপ মেলে ঢুকলাম, তো এখান থেকে আমরা কিন্তু এখানে স্কিপ করলে এটা ডিলিট করে দেবো, ঠিক আছে। এইখান থেকে কিন্তু ডিলিট করে দেবেন, ঠিক আছে। ভালো না লাগলে যদি খোলা হলেন এটা ডিলিট করে দেবেন। এখান থেকে আমি কিন্তু এখান থেকে এটা দিয়ে কপি করে নিই। কপি করা হয়ে গেলে এখন কিন্তু আমি সরাসরি চলে যাব জিমেলে। এখান থেকে জিমেলটা আমি পেস্ট করে দিলাম। এখন কিন্তু আমার মেন কাজ হচ্ছে এখানে এখানে নেক্সট বাটনে ট্যাপ করা। নেক্সট বাটন দিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের এমন একটা পাসওয়ার্ড দিতে হবে যা এক থেকে কি এক থেকে এক থেকে একশোটা আইডি, এক থেকে একশোটা আইডি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এক থেকে একশোটা মানে এক থেকে একশো বা এক হাজার, দুই হাজার, এক থেকে বা পাঁচ হাজার পর্যন্ত আইডি তৈরি করতে হবে, বুঝছেন কথাটা? তো এমন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কিন্তু আমরা সবসময় কী করবো, এখানে নট বাটনে কেউ ট্যাপ করবো না, ঠিক আছে। আমরা ট্যাপ করবো এইখানে কি সেভ বাটনে, সবসময় সেভ বাটনে ট্যাপ করবেন, ঠিক আছে। আমরা সবসময় সেভ বাটনে ট্যাপ করবেন। তো আমি সেভ বাটনে দিয়ে দিলাম। এখানে ট্যাপ করতে হবে আমাদের কি এগ্রিতে। আমাদের মেন কাজ শেষ। এখানে ফেসবুক আইডি তৈরি করার জন্য এখন এই আইডিগুলো আমরা কীভাবে জমা করব অনলাইনে সেই বিষয়টা এখন এইটার মধ্যে কমপ্লিট করে দেবে। সবাই একটু ধৈর্য ধরে থাকুন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা কোডটা বসিয়ে দিই। তো কোড বসার জন্য আমরা কী করবেন, এখানে মাঝখানে আসবেন, মাঝখানে ট্যাপ করবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
আমাদের কোড চলে আসছে ছিয়াত্তর একানব্বই চার, ছিয়াত্তর একানব্বই চার, ছিয়াত্তর একানব্বই চার।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
আমরা কিন্তু এখান থেকে কিন্তু কোডটা দিয়ে দিলাম। অবশ্য
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো। এছাড়াও
আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি যখন আইডি দিয়ে খুলছি এখানে কিন্তু অ্যাড ফিক্সারটা দিয়ে দিব, একটা একটা অ্যাড ফিক্সার লাগাই দিব।
এই স্ক্রিনটিতে আপনার
আমি কিন্তু এখান থেকে অ্যাড একটা অ্যাড ফিক্সার লাগাই দিছি। এখন কিন্তু ডান।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন।
এখন কিন্তু ডানে ট্যাপ করে দিলাম, আমাদের মেন কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমাদের কিভাবে আইডিগুলো সেল করব, ঠিক আছে। তো আইডি সেল করার জন্য আপনাদেরকে অবশ্যই দেখে দিবে, এখানে টার্ন অন করে দেবেন, ঠিক আছে। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, শর্টকাটের মধ্যে ভিডিওটা বানা দেখা দিচ্ছি, ঠিক আছে। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ টানা টানা স্কিপ করবেন না। যারা টানা টানা স্কিপ করে দেখবেন অবশ্যই তারা কিন্তু কাজটি বুঝতে পারবে না, একবার না একবার না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছে, ঠিক আছে। আমি না, হাজার হাজার লোক বলে, যারা ভিডিও টানে টানে দেখে তারা কিন্তু কাজ কমপ্লিট করতে পারে না। এবং এখানে ফরসেস, আমাদের কাজ হচ্ছে ফরসেস, ফরসেস অ্যাকাউন্ট থেকে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে। আমি বলি নাই, আমার বড় বড় ভাইয়েরা আছে, ওরা পর্যন্ত এখানে ফরসেসে কাজ করে, ঠিক আছে। তো যারা এখন করেন না, এখন এখন করে ফেলুন। তো আমার এখানে কিন্তু ইউটিউব ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে লিঙ্ক দেখে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। তো আমি কিন্তু এখান থেকে মেন কাজ হচ্ছে আমাদের এখানে একটা আইডি সেল করার জন্য সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটা ফ্রেন্ড থাকতে হবে। ফ্রেন্ড যদি না থাকে আমাদের আইডিগুলো কিন্তু সেল করা সম্ভব না, ঠিক আছে। তো যারা এখানে কাজ করতে চান এখনই ইনবক্স করুন, অ্যাকাউন্ট করে ফেলুন ফরসেসে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে অ্যাকাউন্টগুলো ফ্রেন্ড বানাই ফেললি আগে। সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, অবশ্য মনোযোগ সহকারে কীভাবে আইডিগুলো তৈরি করে, ঠিক আছে। যারা জানে না তাদের জন্য উদ্দেশ্য ভিডিওটা আমি বানাচ্ছিলাম, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি চুরানব্বইটা ফ্রেন্ড ক্লিয়ার, ঠিক আছে। তো আমি কিন্তু এখান থেকে ক্লিয়ার অ্যাড বাটনে ট্যাপ করে দিলাম, এখন কিন্তু আমার কাজ কমপ্লিট, ঠিক আছে। এখানে কিন্তু আমি তবু অ্যাড ফাটাইয়ে দিই, এখানে কিন্তু আমার কাজ কমপ্লিট, ঠিক আছে। এখন আমাদের মেন কাজ হচ্ছে এখানে প্রোফাইলে যাওয়া। এটা কিন্তু একটু সমস্যা করতেছে। তো আমাদের কিন্তু এখানে প্রোফাইলটা চলে আসলে। এখানে আমাদের মেন কাজকে, আমাদের মেন কাজ হচ্ছে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডট ট্যাপ করে, ঠিক আছে। থ্রি ডট আপনারা অবশ্যই ট্যাপ করে ঢুকবেন, ঠিক আছে। ঢোকার পরে এখানে কি করবেন, এখানে আপনারা সর্বপ্রথম এই প্রোফাইল কপি লিঙ্ক আছে, এই প্রোফাইল কপি প্রোফাইল লিঙ্কটা ট্যাপ করে নিয়ে ফেলবেন, ঠিক আছে। তো আমি নিয়ে ফেলছি। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড করে দেবেন, ঠিক আছে। আমি টার্ন অন প্রফেশনাল মোড করে দিলাম। এখন আমার মা কাজ কমপ্লিট, ঠিক আছে। তা আমরা কী করবো, এখান থেকে সরাসরি বাইর হয়ে যাবো, এটা কপি করে, ঠিক আছে। আমরা কপি করে এখান থেকে বাইর হওয়ার পরে কী করবো, সরাসরি চলে যাবে আমাদের এখান থেকে এখানে এই শেটে চলে যাবো, ঠিক আছে। এই শেট হচ্ছে আমাদের মেন কাজ। সেটা কাজ করার পর আমরা কিন্তু এখানে চলে গেলাম। আমরা এখান থেকে মেন কাজটা এখানে কমপ্লিট করে বসিয়ে দিলাম। তো সবাই কীভাবে কাজটা করে একটু দেখুন। আমরা কিন্তু এখান থেকে কাজটা কমপ্লিট করে ফেলি।
তো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট। এখানে কিন্তু টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে এখানে কিন্তু আমি যে ফেসবুক আইডিটা খুলছি ওই ফেসবুক আইডিটা কিন্তু এখানে ট্যাপ করে দেবেন সি বি সিরিয়ালের গ্রুপে। তো এখানে কিন্তু আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখানে কিন্তু আমার সি নাম্বার মেন কাজ, ঠিক আছে। ওই সিরিয়াল সি নাম্বার আর সিরিয়াল বা এই লিঙ্কগুলো কোথায় পাবেন কেউ তো বুঝবেন না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলছিলাম আমি প্রথম শুরুতে আমাদের কোম্পানিতে এই অ্যাপসগুলো আপনারা জীবনে খোঁজাখুঁজি করে পাবেন না, এখানে যারা গ্রুপ আছে তারা এই অ্যাপসের মাধ্যমে কাজগুলো করতে পারবে, ঠিক আছে। তো এই অ্যাপসগুলো এই লিঙ্কটা পাওয়ার জন্য এখানে এটা কপি করবেন, প্রথমে কাট করে ফেলবেন, কাট করার পর এখানে লম্বা টান করে মাঝখানেটা সিভে কপি করে ফেলবেন। কপি করার পরে আমাদের কিন্তু কাজে চলে যেতে হবে। এইখান থেকে এই কাজটাতে প্লাস লাইট প্লাস, এই লাইট প্লাসে ঢুকবেন আপনারা সবাই। লাইট প্লাসে ঢুকার পরে আমি কিন্তু এখান থেকে এটা কাটে দিলাম। সর্বোচ্চ প্রথমে এখান থেকে ক্লোজ করে দিলাম। ক্লোজ ক্লোজ করার পরে আপনারা কিন্তু এখান থেকে আবার দেখবেন এখানে কিন্তু লাইট প্লাসে ঢোকার পরে এই যোগ চিহ্ন আছে, এই যোগ চিহ্নতে ট্যাপ করবেন, ঠিক আছে। আমি কিন্তু তারপরে এখানে কিন্তু আপনারা অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করে দেবেন, কেউ চাইলে নাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা কিন্তু বেশি লম্বা হয়ে যাচ্ছে তোমাদের জন্য, তো ভালো করে দেখলে কাজটা তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। তো আমাদের মেন কাজ হচ্ছে এখানে চলে আসা, কীভাবে সে লিঙ্কটা কপি করে বাই করে সেটার মধ্যে বসিয়ে দিব। আপনারা অবশ্যই দেখতে এখানে কিন্তু দুটোটা পেস্ট করে বসিয়ে দিবেন শুধু। তো পেস্ট করে এখানে বসিয়ে দিলাম। এখানে আমার আমি কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটা কেটে ফেলি, কাটার সাথে এখানে কিন্তু দ্বিতীয়টা কিন্তু কি পাসওয়ার্ডটা রাখে আর সবগুলো আইডিটা কেটে দেবো, ঠিক আছে। পাসওয়ার্ড আর কোড ছাড়া আর সবগুলো কাটে দেবেন, ঠিক আছে। তো আমি কিন্তু কাটে দিই, এখানে কিন্তু লগ ইন আছে, এখানে এই লগ ইন বাটনে ট্যাপ করা, লগ ইনে ট্যাপ করে দিলাম। এখন কিন্তু এখানে সেভ দিছি, সেভ দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের আইডিটা এভাবে আসতে হবে। এভাবে আইডিটা আসলে তাহলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সরাসরি ট্যাপ করবেন এই থ্রি ডটে, ঠিক আছে। থ্রি ডটের পর এখান থেকে ট্যাপ করবেন সরাসরি copy cookies, copy cookies, copy cookies, copy cookies tap করবেন, ঠিক আছে। কপি কুকস ট্যাপ করার পর এখানে কিন্তু একটা লিঙ্ক আসবে, এখনও কিন্তু লিঙ্কটা আসে নাই। তো কাজ বন্ধুরা আপনার কী করবেন, সরাসরি আপনি আবার আবার বলতেছি, আমাদের এখানে থ্রি ডটে ট্যাপ করবেন, ট্যাপ করার সাথে এখানে ঢুকুন, ঢোকার পর এখানে ট্যাপ করবেন, আবার অর্থাৎ এখানে কিন্তু কপি কুকস, কপি কুকস কি ট্যাপ করবেন, দেখবেন এখানে কিন্তু এখানে কিন্তু একটা লিঙ্ক চলে আসছে এ পাশে, ঠিক আছে। আবার আপনারা দেখতে থাকেন, আমি আবার কপি করি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কপি করার সাথে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা কিন্তু সরাসরি বাইর হয়ে এইখানে চলে আসবেন, সেটে সেটা সি নাম্বারে ট্যাপ করে দেবেন এইখানে, ঠিক আছে। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনারা দেখবেন এখানে কিন্তু সব কিছু কমপ্লিট অ্যাকুরেট আছে কিনা, ঠিক আছে। অনেক সময় উপরে আইডিটাও কি উপরে এই আইডিটা কিন্তু এখানে দুইবার হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু খেয়াল রাখবেন মাথায়, উপরে দুইটা আইডি কিন্তু একসাথে দুইবার হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন, দুইটা আইডি দুই রকম হবে, ঠিক আছে, এক একটা এক এক সময়, ঠিক আছে। এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সম্পূর্ণভাবে কি নয়টা আইডি কাজ কমপ্লিট। আমার কিন্তু কালকে আইডি জমা হয়ে গেছে। আমার আইডি কয়টা জমা হয়েছে আপনাদের একটু দেখাই, সবাই দেখবেন অবশ্যই কিভাবে দেখাই। আমি কিন্তু এখানে টেলিগ্রামে ঢুকছি, ঢোকার পর আমার সাবির ভাই কই দেখতে পাচ্ছেন, আমার কিন্তু আইডি জমা দিছি চারটা তেত্রিশ মিনিটে আমার এই আইডিগুলো জমা দিয়ে দিছি, দেখছেন চারটা তেত্রিশ মিনিটে আইডি জমা দিছে কালকে দিনের বেলা, আজকে কিন্তু নয়টা আইডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাজ কমপ্লিট করতে পারবেন। সে আইডিতে যে ঢুকি আমি, ঢোকার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্রায় কি ছাব্বিশটা কাজ কমপ্লিট, দেখছেন। এভাবে আইডি কাজ কমপ্লিট করে আপনাদের টাকা আপনাদেরকে পেমেন্ট করে দিবে, টাকাগুলো সরাসরি চলে আসবে কোথায়, আপনাদের টাচ ওয়ালেটে। তা আপনাদের বলছে যে প্রথম একটা আপনাদের এটা পেমেন্ট নেওয়ার জন্য এই টাচ ওয়ালেট প্রয়োজন, বাংলাদেশে পুরো বিশ্ব মানি ওয়ালেট, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটু করে দেখায় কীভাবে টাচ ওয়ালেটটা ঢুক টাকা নেবেন, ঠিক আছে। আমি একটু ঢুকি, তো ওরা বলতেছে আমার কিন্তু এখানে পাসওয়ার্ডটা, আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আমার পাসওয়ার্ড দেওয়া শেষ কমপ্লিট। আমার কিন্তু এখনো জিরো জিরো ডলার পেমেন্ট করে দেওয়া হয় না, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে আপনার কীভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য আপনাদের সেইখানে কিন্তু ডলার কিনতে হবে। ডলার কিনে এখানে কিন্তু সেটিংস আছে, এই সেটিংসে ঢুকতে হবে। তারপরে কিন্তু সেটিংসে ঢোকার পর এখানে এরকম একটা তালা আসবে, ওই তালাতে ঢুকে তারপর আপনাদের কাজটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর আপনারা কী করবেন, সরাসরি বাইরে হয়ে আসতে হবে। এখান থেকে সরাসরি ডাইরেক্ট এই ডান পাশে কর্নারে, এখানে ডান পাশে কর্নারে, ঠিক আছে, এই ডান পাশে ডিসকভার লেখা আছে, এই ডিসকভারে আপনাদেরকে এই ডিসকভার এখানে এই কর্নারে আসতে হবে। এই কর্নারে আসার পরে কিন্তু এখানে কিন্তু অনেক পরিমাণে কাজ আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনাকে কিন্তু আপনাদের জন্য তৈরি করছি। এখানে কিন্তু সরাসরি আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটা করা হবে। তো আমি কিন্তু মেইন সম্পূর্ণ কাজ দেখে দিলাম আপনাদেরকে, এখান থেকে কোটি কোটি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে আমি বললাম আমাদের প্রসেস বাই প্রসেস থেকে কাজ করে, ঠিক আছে। তো যারা যারা এখনো ইনকাম করতে পারেন না অনলাইন থেকে, এখনো এই কাজটা করার জন্য অ্যাপসগুলো প্রয়োজন। যারা প্রসেসে এখনো অ্যাকাউন্ট করেন নাই, এখনো অ্যাকাউন্টটি করে ফেলুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা কাজটা করতে। আর যারা ভিডিওটা স্কিপ করে টানে টানে দেখেন তারা ভিডিওটা বুঝতে পারবেন না, এটা আমি না একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, টান টানে ভিডিওটা দেখলে কাজটা কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।